একজন যুবক বিবাহ করেছেন নয় বছর আগে। গত পরশুদিন ফেসবুক স্ট্যাটাসে পড়লাম, কথাটা একটু ভালো করে শোনেন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। নয় বছর যুবক বিবাহ করেছেন, যুবক স্ট্যাটাস দিয়েছেন, আমি নয় বছরের ভিতরে সাত বছর আমি আমার স্ত্রীকে এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম, অফিসের কাজ শেষ করে আমার স্ত্রীর ভালোবাসায় আমি বাড়িতে চলে আসতাম, বাজার ঘাটে বন্ধুর সাথে আমি আড্ডা দিতাম না, স্ত্রীর সাথে খুব সুন্দর ব্যবহার করতাম। বাড়ি থেকে বের হওয়ার আগে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে আমি বাড়ি থেকে বের হতাম। কিন্তু আমার কি জানি হয়ে গেল, ওই রাস্তা দিয়ে চলার সময় বেগানা নারীর দিকে আমার চোখটা যখন যেতে লাগলো, আমার স্ত্রীর প্রতি আমার মহব্বতটা দিন দিন কমতে শুরু করলো। স্ত্রীর কথা আমার গায়ে আর সহ্য হয় না। স্ত্রী যদি ডানে যায় আমি বাম পাশে মুখটা ঘোরাই নেই, স্ত্রী যদি বাম পাশে যায় আমি আমার মুখটা ঘোরায় ডান পাশে নেই। রাতে যদি স্ত্রী আমাকে ডাক দেয় আমি বলি আমাকে ডিস্টার্ব করো না, সারাদিন অফিসের কাজ করে আমি ক্লান্ত আছি। এমনিভাবে আমার স্ত্রীর সাথে সম্পর্কের টানাপোড়েন দিন দিন হতে থাকলো। কিন্তু আমার একটা বদ অভ্যাস তৈরি হয়ে গেল, রাস্তা দিয়ে যখন বেগানা কোনো নারী যেত, নারীদের ওই চেহারা দেখে আমার অন্তরের ভিতরে খারাপ চিন্তা আসতো, আর আমি এটা নিয়ে লালন করতাম, ধারণ করতাম, যার কারণে আমার স্ত্রী আর বাড়িতে এসে ভালো লাগে না। এরম পীর সাহেব মনে হয় বর্তমান আমাদের এলাকায় নেই, আছে কিনা কম? স্ত্রীর ভালোবাসা তার আর ভালোবাসা লাগে না। ওই ব্যক্তি ফেসবুক স্ট্যাটাসে লিখতেছেন, আমি পরকীয়ায় আসক্ত হয়ে গেলাম, পরনারীর প্রতি আমি আসক্ত হয়ে পড়লাম, আমি মানসিক রোগগ্রস্ত হয়ে যাওয়ার মতো হলাম, অফিসের কাজ আমার ভালো লাগে না, নামাজ আমার ভালো লাগে না, সংসার আমার ভালো লাগে না, কারণ দিন রাত চব্বিশ ঘন্টা কুমন্ত্রণা দিচ্ছে অন্তরের ভিতরে। কে? সবাই বলেন, কে কুমন্ত্রণা দিচ্ছে? শয়তান কুমন্ত্রণা দিচ্ছে অন্তরের ভিতরের। স্ত্রীর আর ভালো লাগে না। বন্ধুর কাছে বললে বলে, বন্ধু এক স্ত্রী আর কতদিন ভালো লাগবে, নতুন আরেকটা বিবাহ করো, ওই স্ত্রী তালাক দাও। কিন্তু মানতে পারে না। একটা সন্তান, পুত্র সন্তান পরিবারের ভিতরে জন্ম নিয়েছে, কিভাবে স্ত্রীকে তালাক দেওয়া যায় এটা মোটেও মানতে পারে না। আবার স্ত্রীর সাথেও ভালো ব্যবহার করতে তার ইচ্ছা হয় না। এখন চলে গেলেন মানসিক ডাক্তারের কাছে যে কোনো কিছু ট্রিটমেন্ট নেওয়া যায় কিনা। মানসিক ডাক্তারের কাছে যাওয়ার পরে ঘটনা সব খুলে বললেন। ঘটনা খোলা খুলে বলার পরে মানসিক ডাক্তারটা ছিলেন তাকওয়া খোদাভীরু, উনি ওনাকে বললেন, ও ভাই, তোমার কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নাই, যদি তুমি একটা নির্দেশ মানতে পারো, একটা নির্দেশ যদি তুমি ফলো করতে পারো, তাহলে তুমি এখান থেকে বেরিয়ে আসতে পারবা, তাই ছাড়া আর বেরিয়ে আসার কোনো লাইন নাই। যুবক বললেন, হ্যাঁ ডাক্তার সাহেব, আমি মানব। তখন ডাক্তার সাহেব পবিত্র কুরআনুল কারীম হাতে নিলেন, নিয়ে সূরা নূরের তিরিশ নম্বর আয়াতটা তিনি তাকে তালকিন দিলেন, তিরিশ নম্বর আয়াতটা তাকে বোঝালেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে কত সুন্দর করে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জোরে বলুন আল্লাহু আকবার। ডাক্তার ওই যুবককে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছেন, ও মোমেন পুরুষেরা, তোমরা তোমাদের পরনারীর দিকে যখন তোমরা দৃষ্টি পড়বে তখন তোমাদের দৃষ্টিকে অবনমিত করে রাখবে, দৃষ্টিকে তোমরা হেফাজত করবে। ও যুবক, তোমার এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, ও যুবক, তুমি পরনারীর প্রতি আসক্ত হয়ে পড়েছ, পরকীয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছ, এই জন্য যুবক তুমি এখান থেকে ফিরে আসার জন্য যখনই তোমার পরনারীর দিকে দৃষ্টি যাবে, সূরা নূরের এই তিরিশ আয়াত নাম্বার আয়াতের প্রতি তুমি আমল করবে। যুবক বলল, হ্যাঁ তাই করব। ডাক্তারের কথা মতো যুবক বেরিয়ে আসলেন। রাস্তায় এসে সুন্দরী নারীর সাথে তার যখন দেখা হয়ে গেল, যখন তার রাস্তায় সুন্দরী নারীর সাথে দেখা হয়ে গেল, চক্ষুটা সঙ্গে সঙ্গে নিচে নামালেন আর মনে মনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন বেগানা নারীর দিকে নজর দেওয়া যাবে না। এবার বাড়িতে আসলেন, বাড়িতে ঘুম আসে না, মাথার ভিতরে টেনশন। এবার মোবাইলে এবার ওই যে পর্নোগ্রাফি দেখার জন্য রাজি হয়েছে, যে পরনারীর দিকে আর তাকাবো না, কিন্তু মোবাইলে এই পরকীয়া আর করবো না, কিন্তু মোবাইলে আমি খারাপ ছবি দেখব, ভিডিও দেখব। যখনই খারাপ ভিডিও মোবাইলে অন করেছে তখন ওই ডাক্তারের কথা মনে পড়েছে যে ডাক্তার যে আমাকে নির্দেশ দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন পরনারীর প্রতি দৃষ্টি দিতে নিষেধ করেছেন, ওই খারাপ ভিডিও সে বন্ধ করে দিল। একদিন, দুই দিন, তিন দিন, পনেরো দিন যেতে না যেতেই কোনো নারীর প্রতি যখনই তার চোখ যায়, সঙ্গে সঙ্গে সূরা নূরের ওই তিরিশ নাম্বার আয়াতের কথা মনে পড়ে যায়। এবার পনেরো দিনের পরে এসে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি এসে স্ত্রীর প্রতি তার মহব্বতটা পূর্বের জায়গায় ফিরে গিয়েছে। বাড়িতে এসে স্ত্রীকে জড়িয়ে ধরে বললেন, স্ত্রী আমাকে মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও, তোমার সাথে এই দুইটা বছর খুব খারাপ আচরণ করেছি, তোমাকে আমি সহ্য করতে পারতাম না। তুমি যখন আমাকে ডাক দিতে আমার মনে মনে রাগ হতো, তুমি যখন ডানে আসতে আমি বামে যেতাম, আর তুমি যখন বামে আসতে আমি ডানে যেতাম। রাতে যখন ডাক দিতা তখন আমি নানা অজুহাতে তোমার কাছ থেকে আমি বিরত থাকতাম, তোমার যে হক আমি আদায় করতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও। তখন স্ত্রী বললে, স্বামী আমার, তুমি কেমনে এমন হেদায়েত হলে? তখন স্বামী বললেন, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছেন মানুষের জীবন গঠন করার জন্য। সামান্য একজন ডাক্তার সূরা নূরের ত্রিশ নাম্বার আয়াতটা মান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরকীয়া থেকে মুক্ত করে দিয়েছে। এরকম পীর সাহেব মনে হয় আমাদের সমাজে নাই, নাকি কন? এই দেখেন, একটা আয়াত মানার কারণে সংসারে শান্তি আসছে না। কথার জবাব দেন।
আজকের আমরা অধিকাংশ পুরুষ, অধিকাংশ মা বোনেরা আসছেন, আমার আওয়াজ মা বোনদের কানে যাচ্ছে। মা বোনেরা যেভাবে রাস্তায় বেহায়া বেপর্দায় চলাফেরা করে, অবশ্যই এর জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না, লাগবে না? আর মা বোনেরা যে এই বেপর্দায় চলে, তার জন্য চারজন পুরুষ দায়ী। এক নম্বরে পিতা, দুই নম্বরে ভাই, তিন নম্বরে স্বামী, চার নম্বরে তার বড় ছেলে। আমি সংক্ষেপে বললাম, এজন্য আমরা সবাই কুরআনুল কারীম দিয়ে দেশ পরিচালিত হোক, তাহলে দেশে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, কোনো চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, হানান থাকবে না, চেয়ার নিয়ে কাদা ছোড়াছুড়ি থাকবে না।